এটা যদি কোনো ভাইয়ারা নিতে চান, এটা দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 এক নাম্বার। এটা যদি কোনো ভাইয়ারা এটা প্রথম বিয়ান 18-20 করবে, এগুলো পরে বিয়ানে 20 প্লাস করবে। 1,65,000, 1,65,000। এটা 4 মাস গাব, এটা 4 মাস গাব। যদি কোনো ভাইয়ারা নেন, এটা দুধ পাবেন 18 থেকে 20, এটা সময় আছে 17 দিন, 16 থেকে 17 দিন। এটা দাম পড়বে 1,90,000, 1,90,000 টাকা। 18 থেকে 20 কেজি দুধের গাভী। এইবার বাচ্চা দিলে দুধ পাবে ভাইয়ারা 21-22 কেজি। এটা যদি কোনো ভাইয়ারা নেন, এটার দাম পড়বে 1,90,000 টাকা। একদম কম টাকায় একটা 22 লিটার দুধের গাভী।
1,90,000।
এগুলো গরু আপনাদের বাসায় যাবে সুস্থ সবল ভাবে, খালি খালি শোয়াবেন, শোয়াইলে দুধ বেরোবে। এত ফার্স্ট ক্লাস, এত ফার্স্ট ক্লাস।
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি জান্নাত ডেইরি ফার্ম থেকে। আমি শাফিন আহমেদ। দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো কিছু কম দামের বাচ্চা সারা গাভী এবং প্যাগনেট বকনা, খুবই কম প্রাইজের ভিতর। এখানে অসংখ্য গাভী আছে বাচ্চা ছাড়া এবং বাচ্চা সহ। চলুন কথা বলি রুবেল ভাইয়ের সাথে এবং দেখানোর চেষ্টা করি গরুগুলো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
রুবেল ভাই, বাচ্চা ছাড়া কম দামের ভিতর কেমন গাভি আছে আপনার কাছে?
ভাইয়া বাচ্চা ছাড়া গাভীর একটা থাকে, আর একগুলো থাকে বাচ্চা পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট বকনা বাচ্চা আগে দেখাই। অনেক ভাইয়াদের 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে গরু কেনা সম্ভব হয় না, 3 লাখ টাকা দিয়ে। এই বাচ্চাটা প্রথম বাচ্চা দিবে, বকনা, 4.5 মাস গাব, খুব ফার্স্ট ক্লাস বডি দেন ফেয়ার কি ওলানের কোয়ালিটি দেখেন, নিচে বার্ডের কোয়ালিটি দেখেন, মানজা একবার ভারী, ডবল বডির বকনা। এটা 4.5 মাস গাব, এটা প্রথম বিয়ানে দুধ করবে 17-18। এটা যদি কোনো ভাইয়ারা নিতে চান, এটা দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000। এক নাম্বার। এটা ফার্স্ট ক্লাস মানে থোতা দেখেন, পুরো হলস্টাইন ফ্রিজিয়ান, মাথা থোতা বডি, নিচের বার্ড একদম A1 গ্রেডের এগুলা। নিচের কোয়ালিটি দেখেন একবার ফার্স্ট ক্লাস। এই দেখেন কি আছে নিচে, ডবল বডির বাচ্চা, ফার্স্ট ক্লাস ব্রিডের বাচ্চা। এটা যদি কোনো ভাইয়ারা এটা প্রথম বিয়ান 18-20 করবে, এগুলো পরে বিয়ানে 20 প্লাস করবে। 1,65,000, 1,65,000। এটা 4 মাস গাব, এটা 4 মাস গাব। এই বাচ্চাটা প্রথম বিয়ান দিবে, একদম ডবল বডির গাবি, বিশাল বড় গরুর বাচ্চা। পিছনের শেপ দেখেন একদম ভি শেপ, পাচা উঁচা, ডবল খাঁচা, ফার্স্ট ক্লাস মানের বকনা, একদম উলান দেখেন এখন ঝলমল করতেছে একদম। এটা প্রথম বিয়ানে দুধ করবে 18 থেকে 20, এগুলো পরের বিয়ানে দুধ করবে 24-25, একদম ডবল বডির। এটা যদি কোনো ভাইয়েরা নেন, এটা 1,75,000 টাকা, 1,75,000 টাকা। আমরা বকনার পাট দেখাইলাম। আর এখানে দেখেন, এটা এডিএল এর গাভি, এটা গতবার দুধ ছিল 18, এবার দুধ পাবে 18 থেকে 20।
হচ্ছে গাভী
যতটুকু গোলান হবে তার চেয়ে বেশি দুধ হবে। একদম পিওর বিডের, কোনো নড়া চড়া বেদবি কিচ্ছু করবে না। যে কোনো মহিলা মানুষ হোক, বয়স্ক মানুষ হোক, সেকেন্ড বার বাচ্চা দিবে। এখান থেকে শেপটা দেখেন, একদম পাছা উঁচু, A1 গ্রেডের গরু। এটা যদি কোনো ভাইয়ারা নেন, এটা দুধ পাবেন 18 থেকে 20। এটা সময় আছে 17 দিন, 16 থেকে 17 দিন। এটা দাম পড়বে 1,90,000, 1,90,000 টাকা। 18 থেকে 20 কেজি দুধের গাভী।
কম দামে শুরু হয়ে গেল, কম দামে শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, 1,90,000 টাকা। এই গরুটার দুধ ছিল, এই দেখেন একদম এখন তো দোয়ানো হয়ে গেছে। নিচের বাটের কোয়ালিটিটা আগে দেখান, কাছে আসেন, নিচের রকটা দেখান, বাটগুলো দেখান, দেখেন মানটা কি গরুটার, চারটা বাট দেখেন।
এগুলো হচ্ছে দুধ আছে, প্যাকেট আছে, খালি বাচ্চা নেই।
এটা 5 মাস গাব, দুধ আছে এখনো 13-14। এটা দুধ ছিল 27-28, এখন 13-14 দুধ আছে। ওষুধ খাওয়ানো চলতেছে, বন্ধ করার চেষ্টা চলতেছে, বন্ধ হয়নি। এটা বাচ্চা দিলে 27-28 কেজি দুধ পাবেন, একদম ডবল বডির A1 গ্রেডের গরু। এটা যদি কোনো ভাইয়েরা নেন, এটা দাম পড়বে 2,10,000 টাকা। 27-28 গরু 2,10,000 টাকা, ফার্স্ট ক্লাস গাভি।
2,10,000,
এই গরুটা যদি কোনো ভাইয়েরা নিতে চান, এই গরুটার দুধ আছে বর্তমান 13-14 টাকা। ওষুধ খাইয়ে দিছি, দুধ বন্ধ করার হচ্ছে না, দুধ বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ 1.5 মাসের মধ্যে। এটা প্রথম মেনে দুধ চলে 21 লিটার। নিতে দেখেন, রকগুলো দেখেন, পার্সেন্টেজটা দেখেন, এগুলো গরুর মধ্যে কিন্তু 1% মিক্সচার নেই, একদম পিওর, একদম পিওর ফার্স্ট ক্লাস মানের গাভি। এটা এইবার বাচ্চা দিলে দুধ পাবে ভাইয়ারা 21-22 কেজি। এটা যদি কোনো ভাইয়ারা নেন, এটার দাম পড়বে 1,90,000 টাকা। একদম কম টাকায় একটা 22 লিটার দুধের গাভি।
1,90,000।
এগুলো গরু আপনাদের বাসায় যাবে সুস্থ সবল ভাবে, খালি খালি শোয়াবেন, শোয়াইলে দুধ বেরোবে। এত ফার্স্ট ক্লাস, এত ফার্স্ট ক্লাস। প্রতিটা গরু আমাদের পিওর বিডের পাবেন।
এগুলো ভালো গাভীর দুধও বন্ধ করা যায় না সহজে।
এটা দুধ বন্ধ করার চেষ্টা চলছে, যে ভাইরা নিবেন বন্ধ করে দিবেন, দিয়ে রেস্ট দিয়ে খাওয়া দিবেন, গরু আবার লোডে চলে আসবে, ফুল লোডে আসবে। কিন্তু দুধ বন্ধ করতে হবে, দুধ বন্ধ করে ড্রাই করে আপনি ফিডিং করে নেবেন। এগুলো গরু অল্প টাকায় কিনে কেউ যদি বেচা কিনা করতে চান, গাব ফাটায় বেচতেও পারবেন, প্রচুর লাভ হবে। এবং যে ভাইয়াদের দিবেন নাম থাকবে। এটাও 1,90,000। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এখানে আসতে চান, নীলফামারী জেলার ডোমার থানায়, ডোমার আসে বলবেন বক্কর মোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।